কিন্তু আপনারা যেটা বলেন সেটাই করেন। আপনারা ইচ্ছে করেন রক্ত দিবেন, রক্ত দিচ্ছেন। আপনারা ইচ্ছে করছেন একজন বৃদ্ধ অসহায় মায়ের পাশে দাঁড়াবো, ঠিকই দাঁড়াচ্ছেন। কিন্তু এখান থেকে বলে যাচ্ছে এটা করবো, সেটা করবো, এই করবো, সেই করবো, কিন্তু কিছুই হয় না। তো এই জন্য আমরা অন্যের ফুলঝুরির দিকে না তাকিয়ে আমি আপনারা কি করতে পারবো সেদিকেই সচেষ্ট হতে হবে ইনশাআল্লাহ। আপনি ভালো কাজ করেন, পেছন থেকে সাপোর্ট দিবে আল্লাহ। আমরা সবাই সেনাবাহিনীকে ভয় পাই। আরে বাবা, এক গাড়ি সেনাবাহিনী আসছে, একটা পিকআপে ছয়জন সেনাবাহিনী পিছিয়ে বসতে পারে, সামনের ড্রাইভার একজন আর ক্যাপ্টেন একজন, ছয়জন। একটা সেনাবাহিনীর গাড়িতে ছয়জন মানুষ বসতে পারে, ছয়জন আসলে পুরো এলাকাটা নিশ্চিহ্ন, আর্মি আসছে। কিন্তু আর্মিটা কি চাঁদের দিক থেকে আসে নাকি আপনারা আর্মি? আমার উত্তর দেন, আপনারাই তো আর্মি। শুধু এক বছরে এক বছরের ট্রেনিং, এর আগে আর কিছুই নয়। সে এক বছরের ট্রেনিং নিয়ে যদি তার ভয়ে পুরো এলাকা থমথম করে কাঁপতে পারে, তাহলে আপনার মানবিকতায় যত অমানবিক অসুর আছে তার এলাকা থেকে পালাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সাঘাটা থানার বটতলা বটতলা উচ্চ বিদ্যালয়, বটতলা মতহরপাড়া উচ্চ বিদ্যালয়, মতহরপাড়া উচ্চ বিদ্যালয়ে এখানে আজকে আমি অবস্থান করছি আহ কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে। আসলে এই সমস্ত বর্ষপূর্তি টর্ষপূর্তি এগুলোর জন্য আসি না, এগুলা করতে আসি না। শুধু আমার কিছু মানবিক ভাই, আমার আমার কিছু মানবিক ভাই তাদের ডাকে সাড়া দিয়ে তাদের সাথে সম্পৃক্ত হয়ে কিছু মানবিক কাজ নিজে করব, তাদের তাদেরকেও করাবো, সংমিশ্রিত হয়ে অসহায় মানুষ উপকৃত হবে, এজন্যই আসা। আসলাম, বক্তৃতা দিলাম, চলে গেলাম, এটাতে আমি বিশ্বাসী নই। কারণ আল্লাহ পাক বলছে তোমরা ভালো কাজে নিয়োগ করো, পূরণ করার মালিক আমি, আল্লাহ পূরণ করার মালিক। তো আমরা ভালো কাজে নিয়োগ করি, মানুষের কাছে আসলে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে এমন বিষয়টা এমন তা না। আমি আমার বারো বছরের জীবনে ফেসবুক, ইউটিউব কিংবা কোনো মানুষের কাছে গিয়ে চাঁদা বা আমাকে পয়সা দেন কিংবা আপনারা আমাকে সাহায্য করেন, এই ধরনের কোনো মেসেজ কোথাও থ্রো করা হয় নাই। এটা আপনারা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ বিদেশে সবাই দেখছেন, তাহলে তো আমি এটা বলছি, আপনারা তো শুনতে পাচ্ছেন। সেখানে কমেন্ট বক্সে প্রতিবাদ দেখতে পাবেন যে আমাদের কাছে পয়সা চাইছে, এরকম কোনো নজির আমি রাখি নাই। আপনাদেরকেও সেই নজির স্থাপন করতে চাই যে নিয়োগ করেন, কাজ করাবে আল্লাহ। আজকে আমার পকেটে পাঁচ হাজার টাকা ছিল। আপনাদের এখানে আসার সময় একজন মহিলার ছোট্ট একটি ঘর, তার সন্তান নেই, স্বামী নেই, কেউ নেই, অন্য এক হিন্দু ধর্মাবলম্বী এক ভাই তাকে জায়গা দিয়েছে সেখানে থাকার জন্য, সে জায়গায় আশ্রিত হয়ে রয়েছে সে। তো দেখেন তার কিছুই নেই। তো এক ঘন্টা আগেও তাকে আমি চিনতাম না, সে আমাকে চিনত না। সে নামাজে আল্লাহর কাছে হয়তো তার চিকিৎসার ওষুধ কেনার টাকা চাইছে, আল্লাহ পাক এক ঘন্টা পর আমাকে সেখানে পৌঁছে দিছে। আমিও কেউ না, টাকাটা দিছে কিন্তু আমেরিকার আরেক ভদ্রলোক, আমাদের অ্যাডভাইজার। তো তিনিও চিনে না, আমিও চিনি না, সেও আমাদেরকে চেনে না। আল্লাহ যে একজন আছে, আল্লাহ যে সবকিছু পারে, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটা। তাই মানবিক কাজে কারো মুখাপেক্ষী হওয়ার দরকার নাই। আল্লাহর কাছে চান, আল্লাহ আপনার জন্য সর্বোত্তম ফয়সালা করে এবং সেটাই করবে। আমার ভাই কাউসার ভাই কই? ভাই এখানে আমার এক মানবিক সহযোদ্ধা ভাই রয়েছে। মানবিক কাজ মন থেকে করতে হয়। আমরা এখানে সকালবেলা রাত্রে রওনা দিয়েছি, সকাল ভোরে পৌঁছেছি। নিজের ভাইয়ের মতো করে নিজের রুমগুলো ছেড়ে দিয়ে আমাদের ছয়জন মানুষ আমরা আমার বাসায় থেকেছি, খেয়েছি। এত আন্তরিকতা দেখাচ্ছে, এত রক্তের কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র আমি ভালো কাজ করি, উনিও ভালো কাজ করবে, মনের একটা হৃদ্যতা রয়েছে, এর বাইরে আর কিছুই নয়। এই যে ভালো লাগা, এই যে ভালোবাসাগুলো, এগুলো আসলে ভালো কাজটা আল্লাহর পক্ষ থেকে হয়। এবং আপনারা অনেক সম্মানী মানুষকে দাওয়াত করছেন, কে আসবে কে আসবে না এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আপনি এসেছেন কিনা, আপনি এখানে হাজির হয়েছেন কিনা, আপনি এখান থেকে কি শপথ নিয়ে যাচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখানে যদি আমি একজন বড় মন্ত্রী মহোদয়কে নিয়ে আসি, আপনি যদি অসৎ হন, উনি আইসা করে লাভ হবে? এই কথা বলেন, আইসা লাভ হবে? হবে না। কিন্তু এখানে একটা মানুষ হলে, কিন্তু আপনি একটা সুন্দর মন নিয়ে এসেছেন আপনার এলাকায় অসহায় মানুষের ভূমিকা রাখতে, তাহলে কি সেটাই ভাই বেশি দেখেন না? এই জন্য মনটাকে রেডি করে এখানে কি আছে এটা দেখার দরকার নাই। সব সময় বড় গলায় বলি এবং এখনো বলে যাচ্ছি, জানি না কখন বিপদ হবে, কিন্তু তারপরে বলে যাই। এখানে হয়তো আমার যে ভাইরা রয়েছে ওনারা ভালো, ওনাদের কথা বলছি না, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে অর্ধেক সময়ের বেশি আমাকে এরকম চেয়ার টেবিলে বসতে হয় এবং বেশিরভাগ চোর ডাকাতদের সাথে আমি বসি। খুব মজার বিষয় কিন্তু এই টেবিলে যারা বসে তাদের হিসাব কিন্তু কিয়ামতের ময়দানে অনেক কঠিন, কারণ এখানে সবাই বসতে পারে না। এখানে মান সম্মান অর্থ প্রতিপত্তি টাকা দশ যাদের আছে তারাই এখানে যোগ্যতার স্থান পায়, আর যাদের কিছুই নেই তারা ওই পাশে স্থান পায়। কারণ এখান থেকে অনেক বড় বড় কথা ফুলঝুরি চলে, কিন্তু বাস্তবিক অর্থে কিছুই হয় না। হয় যা যা বলে যায় তা কি হয়? হয় না। কিন্তু আপনারা যেটা বলেন সেটাই করেন। আপনারা ইচ্ছে করেন রক্ত দিবেন, রক্ত দিচ্ছেন। আপনারা ইচ্ছে করছেন একজন বৃদ্ধ অসহায় মায়ের পাশে দাঁড়াবো, ঠিকই দাঁড়াচ্ছেন। কিন্তু এখান থেকে বলে যাচ্ছে এটা বলবো এটা করবো, ওই করবো, সেই করবো, কিন্তু কিছুই হয় না। তো এই জন্য আমরা অন্যের ফুলঝুরির দিকে না তাকিয়ে আমি আপনারা কি করতে পারবো সেদিকেই সচেষ্ট হতে হবে ইনশাআল্লাহ। আপনি ভালো কাজ করেন, পেছন থেকে সাপোর্ট দিবে আল্লাহ। আল্লাহ উত্তম ফেরেশতাদের উত্তম সাপোর্টার। মানুষের দিকে তাকাবেন না, আল্লাহর দিকে তাকান। মানুষের পকেটের দিকে তাকালে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, নাহলে এক লাখ টাকা এর বাইরে কিছু না। আর উপরের দিকে তাকালে কোটি কোটি টাকার কাজ করবে, কিন্তু চিন্তাও করতে হবে না, উপরের দিকে তাকায় কাজ করবে। এই জন্য আমরা সবসময় আল্লাহর মুখোমুখি কাজ করবো এবং আপনার এলাকার মানুষদের জন্য কাজ করবেন। নিজেকে নিজের এলাকার প্রধানমন্ত্রী ভাববেন, আপনি আপনার এলাকার প্রধানমন্ত্রী। আপনার এলাকা আপনাকে অনেক কিছু দিয়েছে, আপনি কি দিয়েছেন? আপনার এলাকা আপনাকে কি দিয়েছে? আপনি যে স্কুল, এটা কিন্তু একটা স্কুল, এই স্কুলে আপনি পড়ালেখা করছেন, স্কুলের দপ্তরি ঘন্টা বাজাচ্ছে, তার ঘন্টা শুনে কিন্তু আপনার ক্লাসগুলো পাঠায় আলাদা হচ্ছে। স্কুলের সামনে আইসক্রিম ওরা আইসক্রিম বিক্রি করছে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে, সেই আইসক্রিম খেয়ে আপনি আপনার শৈশব অতিক্রম করছেন। স্কুলের সামনে ভিখারি বসে আছে, আপনি এক টাকার একটা কয়েন দিয়েছেন, সে দুহাত ভরে আপনার জন্য দোয়া করেছে, তার একটা দোয়া অংশ আপনার জীবন করতে কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছে। এবং এই স্কুল সরকারি স্কুল, আমাদের জনগণের কষ্টের ট্যাক্সের টাকায়, কারো বাবা চাচা খালুর টাকায় স্কুল প্রতিষ্ঠিত হয় না। আমাদের চাষাদের, মুচোদের, মুটুদের, এই সমস্ত খেটে খাওয়া মানুষের আপনি যদি একটা পানির বোতল বিশ টাকায় কিনেন, সেখানে সরকার দুই টাকা হলেও পাচ্ছে। এভাবেই কিন্তু সরকারের কোষাগারে অর্থ জমা দিচ্ছে, আপনারা আর আপনাদের কষ্টের টাকায় কিন্তু স্কুল চলে। তাই এই স্কুল, এই যে সমস্ত অসহায় দিন দরিদ্র একটা লুঙ্গি কিনেন, সে লুঙ্গি থেকেও কিন্তু পাঁচ টাকা সরকার ট্যাক্স পায়। তাহলে একটা যদি বিড়ির, যারা ধান কাটে কৃষক, খুব হতদরিদ্র মানুষ, একটা পাঁচ টাকা দিয়ে যদি বিড়ির প্যাকেট কিনে, সেখান থেকে সরকার এক টাকা ট্যাক্স পায়। সেই এক টাকা ট্যাক্স দিয়ে কিন্তু এই স্কুল চালাচ্ছে। তাহলে টাকাটা কি সরকারের না দিন মজুরের? দিন মজুরের টাকা। তাহলে দিন মজুরের টাকা আপনি এই স্কুল থেকে পাশ করে স্নাতক অর্জন করছেন, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিচ্ছেন, এমবিবিএস করছেন, গ্র্যাজুয়েশন করছেন, দেশের বাইরে গিয়ে পিএইচডি করছেন, সবকিছু আমাদের এই কষ্টার্জিত শ্রমিকের গ্রামের ট্যাক্সের অর্থের টাকায় আপনি আঙ্গুল ফুলে কলা গাছ উঠছেন। আর আপনি এখানে বসে মাল পানির বোতল খান, আর আপনারা গলা দিয়ে শুকায় আপনার দিকে তাকায় তাকায় দেখেন। এই জন্য যারা বড় বড় চেয়ারে বসে আছেন তাদের প্রতি বিনম্র অনুরোধ, এই ত্যাগের প্রতি আপনারা মর্যাদাবান হন। এবং ওই ত্যাগ যদি তারা মর্যাদা দিতে না পারে, কালকে আমাদের ময়দান আল্লাহর কাছে ঠিকই তারা ধরা খাবে। তাদের বিচার ছেড়ে দিন, আপনারা বিচার করার কেউ না। কিন্তু আপনি কি করছেন? আপনি বলবেন আমি তো মাত্র এসএসসি পাস করলাম এই স্কুল থেকে, অথবা আমি তো ইন্টারমিডিয়েট পাস করছি, আমার কি দেওয়া আছে, আমি তো চাকরিও পাই নাই। আপনার অবশ্যই দেওয়া আছে। আপনি যে ভিখিরিটা আপনার জন্য দোয়া করেছে, যে বাদামওয়ালার বাদাম এক টাকা দু টাকা কিনে খেয়েছেন, যে দপ্তরি ঘন্টা বাজিয়েছে, সে মানুষগুলো কিন্তু আপনার জীবন গড়তে ওতপ্রোতভাবে তারাও কিন্তু অবদান রেখেছে। তাদের জন্য কি করেছেন আপনি? তারা এক দপ্তরের স্ত্রী আপনার পাশের বাসায় গর্ভাবস্থায় সন্তান প্রসব করবে, গাড়ির জন্য হাসপাতাল নিতে পারছে না। আপনারা যুবক ভাইরা মিলে যদি পাঁচ টাকা করে চাঁদা দিয়ে অথবা যে কোনো ভাবে একটা ম্যানেজ করে যদি একটা ভ্যান গাড়ি নিয়ে এই প্রসব মহিলাকে যদি হাসপাতাল পৌঁছে দেন, এটা কি মানবিকতার কম হলো? তাহলে আপনারা কেন এটা করবেন? আপনার তো এটা ঋণ হয়ে গেছে ওই দপ্তরের প্রতি, ওই ভিক্ষুকের প্রতি, ওই চাওয়ালার প্রতি, ওই স্কুলের সামনে চকলেট বিক্রেতার প্রতি, তারাও তাদের কাছেও কিন্তু আপনারা ঋণী। তো এই মানুষগুলো আপনাদের দিকে তাকিয়ে আছে শেষ অবস্থায়, আপনারা তাদের জন্য কি করেন? তাই যদি কোনো চাকরি বাকরি নাও পান, অন্তত গায়ে খেটে হলে আপনার আশপাশের মানুষের প্রতি আপনার ঋণ অবশ্যই পরিশোধ করতে হবে। আর এই ঋণ পরিশোধ একলা যদি করতে যান, আপনার হাতটা ভেঙে দিবে। বহু অমানুষ কুলাঙ্গার টাকায় আছে যে তুমি ভালো কাজ করার কে আছে নাকি বলার? এই জন্য সংঘবদ্ধ একত্রিত হয়ে কাজ করার বিকল্প কিছু নেই। প্রত্যেকটা এলাকায় মাদক সেবী আছে, এই এলাকায় মনে হয় নাই, আছে নাকি? আছে। এই মাদক সেবীদের ঠেকাতে হলে আপনি বেকার একা মানুষ পারবেন না। আপনারা এই যে চেয়ারে এখানে দশজন বসা আছেন, দশজন একসাথে গেলে মাদক যে খায় তার বাবা সহ আপনার পায়ের কাছে আসতে বাধ্য হবে। ছুরি এভাবে থাকবে না, ছুরি উল্টা ঘুরে তার পেটের দিকে চলে যাবে। কথা কি ঠিক আছে কিনা? এই জন্য একতার বিকল্প কোনো কিছুই হতে পারে না। আপনারা যারা এই গেঞ্জি ধারণ করেছেন সবাই আজকে একটা শপথ নেবেন যে ইনশাল্লাহ, হাত তুলেন, ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। ব্যাস, আপনারা যদি এই নীতিটা অবলম্বন করতে পারেন, একটা সংগঠন ধ্বংস হওয়ার জন্য কয়েকটা কারণ দরকার। একটা কারণ হচ্ছে অর্থ। ক্যাশিয়ার যে থাকে তার নামে বদনাম উঠবে যে উনি পাঁচ টাকা খেয়ে ফেলছে, দশ টাকা খেয়ে ফেলছে, এই করছে সেই করছে। এই শয়তানের এই কুমন্ত্রণা যাতে আপনাদের ভেঙে দিতে না পারে। আরে বেটা, এক হাজার টাকা খাইছে তো কি হয়েছে, এক কোটি টাকা তো আর খায় নাই। কেন তাহলে আপনার ক্যাশিয়ারটা পাল্টাই দেন, তাহলে তো হয়ে যাচ্ছে। এজন্য কি আপনারা উল্টা পাল্টা লেখালেখি করবেন, একজন আরেকজনের দিকে কাটা ছুটবেন, সংগঠন কি ভেঙে দিবেন? এটা যাতে কখনো না হয়। ক্যাশিয়ার অন্যায় করলে ক্যাশিয়ার চেঞ্জ হবে, কিন্তু সংগঠন বন্ধ হবে না। এবং সভাপতিকে ভালো লাগে নাই, নির্বাচন করে আরেকজন সভাপতি নির্ধারণ করেন, কিন্তু এই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাওয়ার কোনো বিকল্প থাকবে না। আপনারা থাকবেন অরাজনৈতিক, কোন দলের মায়া মহব্বতের প্রতি আপনারা বিরিয়ানি আর পাঁচশো টাকার নিকট আপনারা বিক্রি হবেন না। দল মত জাতি গোত্র বর্ণ নির্বিশেষে সবার জন্য আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ। আপনাদের দিয়ে আসলে দেখেন, আপনারা আমরা সবাই সেনাবাহিনীকে ভয় পাই। আরে বাবা, এক গাড়ি সেনাবাহিনী আসছে, একটা পিকআপে ছয়জন সেনাবাহিনী পিছিয়ে বসতে পারে, সামনের ড্রাইভার একজন আর ক্যাপ্টেন একজন, ছয়জন। একটা সেনাবাহিনীর গাড়িতে ছয়জন মানুষ বসতে পারে, ছয়জন আসলে পুরো এলাকাটা নিশ্চিহ্ন। আর্মি আসছে, কিন্তু আর্মিটা কি চাঁদের দিক থেকে আসে নাকি আপনারা আর্মি? আমার উত্তর দেন, আপনারাই তো আর্মি। শুধু এক বছরে এক বছরের ট্রেনিং, এর আগে আর কিছুই নয়। সে এক বছরের ট্রেনিং নিয়ে যদি তার ভয়ে পুরো এলাকা থমথম করে কাঁপতে পারে, তাহলে আপনার মানবিকতায় যত অমানবিক অসুর আছে তার এলাকা থেকে পালাতে হবে। এই জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কে আসলো, কে গেল, কে দাওয়াতে আসলো না, কে কথা শুনলো না, কার মন খারাপ, এগুলোর দিকে তাকানোর দরকার নাই। আপনি অল is the all, আপনি লিডার, আপনি প্রধানমন্ত্রী, আপনি আপনার এলাকার, এটা মনে রেখে আপনাকে এগোতে হবে। এবং ইনশাআল্লাহ আপনারা সবাই কথা দিলেন তো একসাথে থাকবেন। আপনাদের এখানে আমরা কিছু প্রজেক্ট, এই রংপুরে কিছু প্রজেক্ট বাস্তবায়ন করব। আমরা অলরেডি ঘোষণা দিয়েছি ভাইয়ের কাছে যে আমরা দশটা নলকূপ খুব দ্রুত বসাচ্ছি, কিছু কৃত্রিম পা লাগিয়ে দিব। আর এখন এখানে আমরা পাঁচজনকে হুইল চেয়ার এবং পাঁচজনকে সেলাইয়ের ছয়টা ছয়জনকে হুইল চেয়ার, পাঁচজনকে সেলাই মেশিন এবং একটা মসজিদে খাটিয়া সহ নানাবিধ মানবিক কাজে, এবং এছাড়াও আমাদের আচ্ছা ধর্মীয় কিছু মানবিক কার্যক্রম আছে সেগুলো সহ আমাদের যে মায়াপুর রয়েছে, মহসিনা মায়াপুর রয়েছে, ওনার একটি ডিসেবল চাইল্ডদের জন্য একটি হসপিটাল রানিং করছে, উনি লঞ্চ করতে যাচ্ছে, সেই বিষয়টা আমরা দেখবো এবং ওনার পাশে থাকবো। সামগ্রিকভাবে আক্ষরিক অর্থে আমরা সবাই মিলেমিশে একটা প্ল্যাটফর্মে কাজ করতে চাই। ছোটখাটো ভুল ত্রুটি দোষ সবারই থাকবে, এই দোষগুলোকে আমরা পাল্টে ফেলে ভালো ভালো দিকে গ্রহণ করে আমরা সামনের দিকে মানবতার জন্য, মানবিকতার জন্য, মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য এবং অসহায় মানুষের চোখের পানি মুছে দেওয়ার মাধ্যমে। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, দেশের প্রধানমন্ত্রী হয়েছে, জাতিসংঘের চেয়ারম্যান হয়েছে, তাতে কিচ্ছু যায় আসে না আমার আর আপনার। আপনি বরঞ্চ আপনার দায়িত্বের বোঝাটা বেশি করছেন, কালকে আমাদের ময়দানে আপনার হাজার হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। আপনি একজন মানুষের চোখের পানি মুছিয়ে দিয়েছেন, আপনি সমগ্র জাতির চোখের পানি মুছিয়ে দিয়েছেন। এটা আমার কথা নয়, এটা আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। তাহলে আমরা একজন মানুষের চোখের পানি মুছে দিয়ে যদি সমগ্র মানব জাতির চোখের পানি মুছে দিয়ে দিতে পারি, তাহলে এর চেয়ে লাভবান কি আর কিছু আছে? ইনশাল্লাহ আমরা এই মানবতার সংকল্প ঐক্যবদ্ধ হয়েছি। ভবিষ্যতে যাতে আমি আপনাদের সাথে আবারও এরকম ভালো কোনো পরিবেশে, আরো বড় কোনো পরিসরে এবং কাছের মানুষ স্বেচ্ছাসেবী সংগঠনের যে আয়োজন, এই আয়োজনের সাথে সম্পৃক্ত থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকল ভালো কাজকে কবুল করে নিক পরকালের সন্তুষ্টির জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।